গেট দেখেই ভয় পেয়ে গেলে? চলো ভিতরে প্রবেশ করি। আসল রহস্য তো এই পুরনো হাভেলির মধ্যে। মাগো, এই জীবনে প্রথমবার এটা মনে হয় ভূতের প্রেম দেখছি। জঙ্গলের মধ্যে দুটো ভূত না পেতনি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, এদের নিয়ে বেশি চর্চা করব না, একটু আগিয়ে চলি। এখানে তো আবার দেখছি শ্মশানের মধ্যে তান্ত্রিকের কোনো কার্যকলাপ চলছে। পুঁতে রাখা হাড় গোড় মাথা সব পড়ে আছে। ভয়ে ভয়ে তো একটু এগিয়ে গেলাম। তারপর গিয়ে দেখছি এখানে তো একটা মড়া এসেছে, সেখানে নানান রকম কীর্তন চলছে। বাপরে বাপ, ওই ওপরে ভাঙা বাড়ির মধ্যে বিভিন্ন অশরীরী আত্মা ঘুরে বেড়াচ্ছে। মাগো, আর এখানে বেশিক্ষণ থেকে কাজ নেই, এখান থেকে বেরিয়ে যেতেই হবে। এখানে তো দেখতে পাচ্ছি রীতিমতো একটা ভয়ঙ্কর পরিবেশ। তোমরা কি ভয় পাচ্ছ? আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। বেরিয়ে এসে এক বোতল জল খেলাম। তারপর পাখার নিচে বসে, আসলে অতিরিক্ত গরম ছিল, সেই গরমের মধ্যে ভিড়ের চাপে আমার অবস্থা খারাপ। অশোকনগরের কল্যাণগড়ে একটা জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলে।